সাজানো গুছানো প্রকৃতিকে সাথে নিয়ে এই প্রতিষ্ঠানটি অনেক সুন্দরভাবে এগিয়ে চলছে। হোটেল মেফিল্ড। প্রাণের ছোঁয়া লাগুক প্রাণে, অবারিত প্রাণ স্বাচ্ছন্দ্যময়। চমৎকার ব্যবস্থাপনা। আমাদের সম্মেলন স্থল অসম্ভব সুন্দর একটি ভেন্যু, যেখানে আমাদের অনেকগুলো দেশের সবাই আমরা একত্রিত হয়েছি। কোভিডের দীর্ঘ বিরতিতে আমরা সবাই একসাথে হতে পারিনি। সবার ঐকান্তিক প্রচেষ্টায় অনেকগুলো দেশকে আমরা একসাথে করতে পেরেছি। সবাই মিলে আমরা একসাথে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করছি। অফিসিয়ালি ভিডিও করার নিয়ম নেই, এটা আমাদের সেক্রেটারিয়েট থেকে করবে এবং সেটি প্রকাশ করবে। গ্লোবাল হেড অফিস থেকে সেই সব ব্যবস্থাপনা করা হয়েছে, যেখানে আমারও একটু ছোট্ট দায়িত্ব ছিল। স্থান নির্ধারণে আমার ভূমিকা ছিল। সবুজ প্রাণের ছোঁয়া থাকতে হবে। আমাদের লোগোতে একটি পরিবর্তন আসছে খুব সহসাই, সেটি হবে গোয়িং গ্রিন। নতুন, আবারও বলছি, নতুন লোগো হবে গোয়িং গ্রিন। গ্রিনের প্রতি সম্মান, বিশ্বের জলবায়ু পরিবর্তনকে সামনে রেখে আমরা আমাদের নতুন পরিকল্পনা করেছি। বিশেষ করে এইবার বাংলাদেশের পতাকা এবং বাংলাদেশের সবুজ এবং লালের সমন্বয় থাকবে আমাদের লোগোতে। বিশ্ব জলবায়ু পরিবর্তনকে সামনে রেখে আমাদের নতুন কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। পরিবেশ বান্ধব নতুন লোগো হবে, গোয়িং গ্রিন থাকবে। সুন্দরের হাতছানি, রঙে রঙে রঙিন, আমরা সবাই এখন রঙিন, সবাই মিলে আমরা। এবারের কনফারেন্সে আমাদের নয়টি দেশের সমন্বয়ে একটি আলাদা ফান্ড তৈরি করা হচ্ছে, যেখানে আমরা পৃথিবীকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে বের করে আনার জন্য আমাদের নিজস্ব পদ্ধতিতে আমরা কিছু কর্মসূচি গ্রহণ করব। আমাদের প্রতিটি অফিসে সবুজ আচ্ছাদন বেড়ে যাবে। কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে সবুজ বনায়ন, বৃক্ষরোপণ এবং বৃক্ষ নিধনকে নিরুৎসাহিত করে বৃক্ষের উপযোগী বাসযোগ্য স্থান, সকল স্থাপনায় গাছের ছোঁয়া থাকতে হবে, সবুজের ছোঁয়া থাকতে হবে। প্রাণে প্রাণে প্রেমেরই দোলা। আমাদের এবারের প্রতিপাদ্য বিষয়গুলোকে আমাদের সেক্রেটারিয়েট থেকে সময় মতো এগুলোকে প্রকাশ করা হবে। আগামী শুক্রবার আমাদের বিষয়সূচিগুলোকে একত্রিত করে একসাথে সেটি প্রকাশ করা হবে। সবুজ আচ্ছাদনকে চিহ্নিত করে এবং সবুজের মহামায়াকে সামনে রেখে আমাদের এবারের কনফারেন্স অনেক যৌক্তিক এবং পরিপূর্ণ লাভ করেছে। শুধুমাত্র অর্থ নয়, পরিবেশ এবং শিক্ষাকে সামনে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আর্থিক ব্যবস্থার পাশাপাশি আমাদের বিভিন্ন কাঠামোগত পরিবর্তনেও আমরা একমত হয়েছি, সেগুলো অচিরেই প্রকাশ পাবে। সামগ্রিকভাবে শুধুমাত্র ব্যবসা নয়, সামাজিক কর্মসূচি যার মাধ্যমে সমাজের দারিদ্রতা বিমোচন, শিক্ষার প্রসার এবং আমাদের বিশেষ করে জলবায়ু পরিবর্তনের ঝুঁকিকে মাথায় রেখে আমাদের সকল ব্রাঞ্চ অফিস একযোগে বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডের কর্মসূচি গ্রহণ করবে, যেখানে সম্মতি সবাই দিয়েছি আমরা। লাল সবুজের পতাকার বিশ্বের জয় জয়কার, ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। আমি খুব কাছে থেকে শিল্পকার্য কর্মগুলোকে দেখাতে পারছি না, ভাস্কর্যগুলো আমাদের দেশের ধর্মীয় রীতিতে অথবা সামাজিকভাবে এটি গ্রহণযোগ্য নাও হতে পারে, তবে ভাস্কর্য হিসেবে এগুলোর মূল্য অনেক। টাকার অঙ্কে এগুলোকে নিরূপণ করা সম্ভব হবে না। এখানে একটি গির্জাও আছে যেটি আপনাদের চোখে দৃশ্যমান। মৎস্যকন্যা সরাসরি দেখানো যাচ্ছে না, সাইড থেকে দেখাচ্ছি, কারণ এটি একটি নুড ভাস্কর্য। গ্রিক সভ্যতার এবং গ্রিক দেবদেবীদের অনুকরণে এখানে এই ভাস্কর্যগুলো তৈরি। এগুলো দূর থেকে দেখাটাই ভালো, বেশি কাছ থেকে দেখানোর সুযোগ আছে কিন্তু দেখানো যাবে না আমাদের সামাজিক প্রেক্ষাপটে। চলমান এই আমাদের সম্মেলন শেষ পর্যায়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সিদ্ধান্তগুলো গৃহীত হয়। মৎস্যকন্যার পিছনের অংশ, কারো ছবি বা চেহারা এখানে দেখানোর সুযোগ নেই, আইনত দণ্ডনীয়। কিন্তু পরিবেশ, প্রকৃতি, সৌন্দর্য অবলোকনের জন্য আমরা খুব সহজেই এগুলো উপস্থাপন করতে পারি। গ্রিক দেবদেবীদের ভাস্কর্যে কোনো জামা কাপড় থাকে না, সমস্যাটা এখানেই। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি ব্যবস্থাপনা। দূর থেকে দেখানো যাচ্ছে সব কিছু, বেশি একটা কাছে থেকে ছবি বা ভাস্কর্যগুলো দেখানোর সুযোগ নেই। সামাজিকভাবে এগুলোকে ভিন্নভাবে নেয়ার সুযোগ থেকে যাবে, তবে শিল্পমূল্য হিসেবে বিবেচনা করার জন্য অনুরোধ করব। পিছনের অংশ দেখেই বোঝা যাচ্ছে যে সামনের অংশে ভাস্কর্য অবধারিত। শিল্পীর হাতের ছোঁয়া এমনভাবে বিমূর্ত করেছে যা ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রতিটি ভাস্কর্য মনে হয় যেন প্রাণের টানে, প্রাণের ছোঁয়ায় এখানে বিদ্যমান। সম্মেলন স্থলের অফিসিয়াল রুমগুলো এখানে দেখা যাচ্ছে। আপাতত এতটুকুই, আজকের মতো বিদায় নিচ্ছি। আরও সুন্দর অনেক কিছু হয়তোবা দেখানো সম্ভব হতো যদি অফিসিয়াল রেস্ট্রিকশন না থাকতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।